আমি এমনি এসেছি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এতদিন ধরে বসে আছে, ওদেরকে কি অবস্থায় আছে, কতটা কি অসুবিধার মধ্যে আছে, কোনো কিছু প্রয়োজন আছে কিনা সেটা আমি মাঝে মাঝে এসে দেখে যাই। কিন্তু যেটা কম পড়ে সেটা আমার ক্ষমতার মধ্যে যা আছে, আমার বন্ধু বান্ধব বা পরিচিত আছে তাদের দিয়ে আমরা এখানে পৌঁছে দেবো সেগুলো।
সব থেকে বড় এখানে অনেক প্রচুর মহিলা আছে, তাদের টয়লেটের সমস্যা হতে পারে, যদি সেটা হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি বা অন্যান্য
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি যদি যেতে পারে কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে আমি অলওয়েজ ওপেন এদের জন্যে।
এই যে কলকাতা শহরে প্রচুর মানুষ ইনভলভ হচ্ছে, প্রচুর মানুষ যে যেভাবে পাচ্ছে, যতটুকু পারছে, ছোট থেকে ছোট জিনিস আনছে বা যা যে কোনো সম্ভব, কিভাবে দেখছেন এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব হলো তাদের মানসিকতা থেকে। বর্তমান অবস্থায় যা করেছে সরকার, এই সরকারের সঙ্গে আর একমত হওয়া যায় না। এরা যা করছে তাতে আমাদের পুরো দেশটাকে তো বিক্রি করে দিল। প্রথম 11 সালে এসছে একটা ইন্ডাস্ট্রি উড়িয়ে দিয়ে, সেই ইন্ডাস্ট্রি উড়িয়ে দিয়ে যে এসছে, তারপর একের পর এক, একের পর এক ধারাবাহিক সে সব মানে ডিস্ট্রয় কাজগুলো করে যাচ্ছে। একটা পজিটিভ কাজ পেলাম না তার থেকে।